জায়গায় গুরুস্থানে পাওয়া যায়, কবরস্থানে, যারা ইসলামের সঠিক বার্তা এবং বাণী জনগণের কাছে পৌঁছে দিয়ে তারা মৃত্যুবরণ করে কিংবা শাহাদত বরণ করে আল্লাহর দরবারে চলে গেছেন, তারা কবরস্থানে আছেন। আরেক দল ওলামায়ে মিল্লাতকে পাওয়া যায়, তাদেরকে পাওয়া যায় জিহাদের ময়দানে। কোথায় পাওয়া যায়? জিহাদের ময়দানে। তারা জিহাদ করতে থাকে, কখনো কথার মাধ্যমে জিহাদ করে, কখনো বল প্রয়োগের মাধ্যমে জিহাদ করে, কখনো অস্ত্রের মাধ্যমে জিহাদ করে, কখনো লেখার মাধ্যমে জিহাদ করে। তাদের জিহাদি বক্তব্য, জিহাদি কর্ম, জিহাদি লেখা, জিহাদি কাজ চলতে থাকে কিয়ামত পর্যন্ত। উলামায়ে মিল্লাতের জিহাদি কার্যক্রম চলবে। আমার নবী বলেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলতে থাকবে কিয়ামত যতদিন আসবে, কিয়ামতের আগ পর্যন্ত জিহাদ চলতে থাকবে, উলামায়ে মিল্লাতের কাজ চলতে থাকবে। সেই উলামায়ে মিল্লাত কোথাও পাবেন না। গোটা দুনিয়া একদিকে, তাগুত যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাগুত যখন ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করে, উলামায়ে মিল্লাত তখন ইসলামের পক্ষে জীবন বাজি রেখে তারা সংগ্রাম করে নিজের জীবন দিয়ে দেয়। আরেক জায়গায় পাওয়া যায় উলামায়ে মিল্লাতকে, সেটা হলো জেলখানায়, কারাগারে। আল্লামা ইবনে তাইমিয়া বলেছেন তিন জায়গার কথা, গুরুস্থান, জিহাদের ময়দান, আর একটা হলো কারাগার। আর একটা কোথায়? কারাগার। যুগে যুগে উলামায়ে কেরাম ইসলামের পক্ষে সঠিক বক্তব্য দেওয়ার জন্যে উলামায়ে কেরামকে জেল খাটতে হয়েছে, কারাগারে নির্যাতিত হয়েছে। আমি যদি আপনাদেরকে সেই ইতিহাস বলি, ইতিহাস দীর্ঘ। আমি উলামায়ে কেরামের জেলখানার ইতিহাসের সংক্ষিপ্ত একটু ইতিহাস আপনাদের সামনে বলবো। ইসলামের প্রসিদ্ধ চার মাযহাব, ইসলামের মাযহাব কয়টা? চারটা মাযহাব আছে। এক নম্বর মাযহাব হলো হানাফি মাযহাব। এক নম্বর মাযহাব কি? হানাফি মাযহাব। তারপরে আছে শাফিঈ মাযহাব, তারপরে আছে মালিকি মাযহাব, তারপরে আছে হাম্বলি মাযহাব। মাযহাব কয়টা? চারটা মাযহাব। এই চার মাযহাবের অনুসারী গোটা দুনিয়াতে চার মাযহাবের অনুসারী সবচেয়ে বড় ইমাম, ইমামে আজম আবু হানিফা, আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনিও জেল খেটেছেন। তিনি জেল খেটেছেন। তাকে তৎকালীন সময়ের শাসক তাকে বললেন, আপনি বিচারকের দায়িত্ব পালন করুন। তিনি বললেন, তুমি শাসন কার্য পরিচালনা করো, ইসলাম অনুযায়ী শাসন কার্য পরিচালনা করো না। তুমি যদি আমাকে বিচারক নিয়োগ দাও তাহলে তোমার কথা শুনতে হবে, কারণ তুমি ইনসাফের সাথে দেশ পরিচালনা করো না। তোমার জালেম, তুমি জালেম, তোমার জুলুমের অংশীদার আমি হতে পারবো না, বিচারকের দায়িত্ব আমি গ্রহণ করতে পারবো না। তৎকালীন সময়ের শাসক তাকে বন্দী করে তাকে প্রতিদিন দুর্রা মেরে তাকে আঘাত করত। ইমামে আজমকে আবু হানিফা রাহিমাহুল্লাহকে জেলখানায় নির্যাতন করে জেলখানায় তাকে শহীদ করা হয়েছিল। আজকে এক শ্রেণীর আলেম নামের কলঙ্ক, তারা বলতে চাই যারা মজলুম হয়ে জেলখানায় নির্যাতিত হচ্ছে তারা নাকি ভুল করেছে। পরিষ্কার আমাদের বক্তব্য, ইমামে আজম আবু হানিফা যেইভাবে জেলখানায় নির্যাতিত হয়ে ভুল করে নাই, ইসলামের আদর্শকে সমুন্নত করেছেন, আজকেও যারা জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন, তারা ইমাম আজমের সত্যিকারের অনুসারী, তারা ইমাম আবু হানিফার সত্যিকারের অনুসারী। আমার ভাইয়েরা, ইমাম আবু হানিফা তৎকালীন শাসকের সাথে তিনি আপোষ করেন নাই, জেল খেটে জেলে শাহাদত বরণ করেছেন, ইসলামকে খাটো হতে দেননি, ইসলামের আদর্শকে নত হতে দেননি। কথা ঠিক না বেঠিক? ইমাম আহমদ ইবনে হাম্বলের ইতিহাস তো আরো দীর্ঘ। ইমাম আহমদ ইবনে হাম্বল তৎকালীন শাসক ছিল খলিফা আল মামুন, তিনি দায়িত্বে তৎকালীন সময়ে মুতাজিলা নামে একটা ফেরকা তৈরি হলো। তারা বলল আল্লাহর কালাম এটা আল্লাহর সৃষ্টি, ইসলামের বিধান হলো, ইসলামের বিশ্বাস হলো আল্লাহর কালাম চিরন্তন, আল্লাহর কালাম এটা সাধারণ সৃষ্টির মতো সৃষ্টি না, এটা আল্লাহর চিরন্তন বাণী। এই নিয়ে তৎকালীন আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে মুতাজিলা ফিরকার ইখতিলাফ হলো, মতবিরোধ হলো। খলিফা আল মামুন সে মুতাজিলাদের পক্ষে ছিল। তার সময়ে অনেক লোক সরকারের বিভিন্ন পদ পদবিতে মুতাজিলা সম্প্রদায়ের ওই ফেরকার লোক সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে অধিষ্ঠিত হয়ে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল যুগের শ্রেষ্ঠ ইমাম, তিনি ঘোষণা দিলেন, এই কথা যারা বিশ্বাস করবে তারা ইসলামের মৌলিক আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, মুতাজিলারা ইসলামের দুশমন, তাদের সাথে কোনো আপোষ নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলখানায় নেওয়া হলো। খলিফা আল মামুনের মৃত্যু হয়ে গেল। তারপরে আসলো খলিফা মুতাসিম বিল্লাহ। খলিফা মুতাসিম বিল্লাহ মামুনের মৃত্যুর পরে আহমদ ইবনে হাম্বলকে জেল থেকে মুক্ত করা হলো। খলিফা মুতাসিম বিল্লাহ আয়েশা আবার তাকে গ্রেফতার করলো। গ্রেফতার করে নির্যাতন, প্রতিদিন তাকে 110টা দুর্রা মারা হতো। একবার তাকে নিয়ে আসা হলো খলিফা মুতাসিম বিল্লাহর দরবারে। খলিফা মুতাসিম বিল্লাহ বললেন, যাও আহমদ ইবনে হাম্বলকে আমার কাছে নিয়ে আসো। আহমদ ইবনে হাম্বলকে নিয়ে আসা হলো। আহমদ ইবনে হাম্বলকে বলা হলো, তুমি বলো আল্লাহর কালাম এটা সাধারণ সৃষ্টির মতো সৃষ্টি। তিনি বললেন যে না, এটা ইসলামের বিধান না, আমি কখনো এটা স্বীকার করব না। তাকে প্রতিদিন 110টা দুর্রা মারা হতো, তিনি অজ্ঞান হয়ে যেতেন। তাকে আবার পানি ঢেলে জ্ঞান ফেরানো হতো, আবার প্রস্তাব দেওয়া হতো, তুমি বলো আমাদের দাবি তুমি সমর্থন করো। ইমাম আহমদ ইবনে হাম্বলের একটাই কথা, জীবন যেতে পারে, ইসলামের আদর্শ থেকে আমি বিচ্যুত হতে পারবো না। তারপরে খলিফা মুতাসিম বিল্লাহ মারা গেল। তারপরে খেলাফতের দায়িত্বে আসলো আরেকজন ওয়াসিক বিল্লাহ, সেও নির্যাতন করলো। খলিফা ওয়াসিক বিল্লাহ তাকে একই ধারাবাহিকতায় আহমদ ইবনে হাম্বলকে নির্যাতন করলেন। দীর্ঘ 10 বছরের বেশি কারাগারে নির্যাতিত হলেন। ইসলামের আদর্শকে মাথা নত করতে দেন নাই, ইসলামকে ছোট হতে দেন নাই। নিজে যদি আপোষ করতেন, একটি বার যদি তিনি মেনে নিতেন, কিন্তু আজ পর্যন্ত এই যে ইসলামের সুমহান বিশ্বাস, আল্লাহর কালাম, এটা সাধারণ সৃষ্টি না, এটা চিরন্তন বাণী। আল্লাহর কালাম খাটো হতো, আল্লাহর কোরআন ছোট হতো, আল্লাহর কথা ছোট হতো, ইমাম আহমদ বেঁচে যেতেন, আল্লাহর কালাম ছোট হয়ে যেত। তিনি নির্যাতন সহ্য করেছেন, জেল জুলুম নির্যাতন সহ্য করে আল্লাহর কালামকে সমুন্নত করেছেন। তারপরে ক্ষমতায় আসলো মুতাওয়াক্কিল আলাল্লাহ। সে আসার পরে তিনি যখন ক্ষমতায় আসলেন, তিনি মুতাজিলাদের ভুল বিশ্বাস এবং আকীদা বুঝতে পারলেন। বুঝে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে মুক্ত করে দিলেন। ইসলামের বিধান সমন্বিত হলো। কিয়ামত পর্যন্ত মুতাজিলা আকীদা তারা ধিকৃত হলো, নিন্দিত হলো, গোটা দুনিয়ার মুসলমানদের কাছে মুতাজিলারা চিহ্নিত থাকলো। কথা ঠিক না বেঠিক? আপনাদেরকে আমি প্রশ্ন করি, ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি যদি আপোষ না করে ভুল করেছেন না সঠিক করেছেন? কথা বুঝে শুনে বলতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি যদি একটি বার স্বীকার করে নিতেন, আল্লাহর কালাম ছোট হতো না বড় হতো? আল্লাহর কালাম ছোট হতো, ইমাম আহমদ বেঁচে যেতেন। ইমাম আহমদ ইবনে হাম্বল নির্যাতিত হয়ে আল্লাহর কালামকে সমন্বিত করেছেন। আরেকজন ইমাম, ইমাম মালিক, মালিকি মাযহাবের ইমাম, তৎকালীন সময়ের শাসক অন্যায়ভাবে শাসন গ্রহণ করলেন। আরেকজন খলিফাকে হত্যা করে তিনি শাসন গ্রহণ করলেন। স্পষ্ট ইমাম মালিক ফতোয়া জারি করলেন, কাউকে জুলুম করে, নির্যাতন করে, হত্যা করে ক্ষমতায় গ্রহণ করা, ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া ইসলামে সম্পূর্ণ হারাম। ইমাম মালিককে তৎকালীন শাসক জেলখানার মধ্যে নিয়ে নির্যাতন করলেন। এমন নির্যাতন ইমাম মালিককে করা হয়েছে, তাকে দুর্রা দুর্রা মেরে প্রতিদিন বেত্রাঘাত করা হতো। তার কনুইয়ের হাড্ডি, এই যে কনুইয়ের হাড্ডি, এটা আলাদা হয়ে গেছিল। তিনি মৃত্যুর আগ পর্যন্ত কনুইয়ের হাড়ে ব্যথা পেতেন। প্রতিনিয়ত কষ্ট করে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, গোটা দুনিয়ার মুসলমানরা চার ইমামের অনুসারী, আমাদের ইমামরা ইসলামের পক্ষে, শাসকের বিরুদ্ধে সঠিক বক্তব্য দিয়ে, সঠিক কথা বলে, জেল জুলুম নির্যাতন সহ্য করে ইসলামের পক্ষে অবলম্বন করেছেন না বিরুদ্ধে করেছেন? ইসলামকে সমুন্নত করেছেন না ইসলামকে অবনমিত করেছেন? ইসলামকে।